সন্ধ্যা নদীতে অবৈধ বালু উত্তোলনের মহোৎসব চলছে। স্থানীয়দের অভিযোগ, নিয়ম নীতির তোয়াক্কা না করেই বালু তুলছেন রাজনৈতিক প্রভাবশালীরা। এতে নদী ভাঙনের কবলে পড়েছেন আশেপাশের গ্রামবাসী। সব হারিয়ে নিঃস্ব মানুষের তালিকা যেমন দীর্ঘ হচ্ছে, তেমনই বিপর্যয় ঘটছে পরিবেশ প্রতিবেশে। সাইদ পান্থর তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সন্ধ্যা নদীতে নিয়মনীতির তোয়াক্কা না করেই চলছে বালু উত্তোলন। এতে তীব্র ভাঙনে নদীপাড়ের বাসিন্দাদের জীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। আতঙ্কে দিন পার করছেন গোয়ালবাড়ি, ধারালিয়া ও চাউলকাঠি গ্রামের হাজারো মানুষ। মানববন্ধনে ভুক্তভোগীরা অভিযোগ করেন, রাজনৈতিক ছত্রছায়ায় বালু উত্তোলনের কারণেই আইন মানছেন না প্রভাবশালীরা।
অনেকেই 3-4 বার এই নদী ভাঙনের কবলে পড়ে কারো সাইজ নাই, কারো আঙিনায় গিয়ে বসবাস করছে।
আমাদের এই মাদ্রাসা ভেঙে গেছে নদী ভাঙন, এবার অনেক দূরেই ছিল, কিন্তু আস্তে আস্তে নদী ভাঙতে ভাঙতে অনেক কাছে এসে পড়ছে। আমরা এই থেকে বাঁচতে চাই।
অবৈধ বালু উত্তোলনের সাথে সংশ্লিষ্টতা অস্বীকার করে নিয়ম মেনেই বালু উত্তোলনের দাবি অভিযুক্ত ব্যক্তির।
ইজারা ছাড়া যেসব স্পট সেখানে বালি উত্তোলনের কোনো সুযোগ নাই। আর যেন বলে যে বালি উত্তোলনকালের কারণে নদী ভাঙন হয়েছে, এটা একটা ভুল ধারণা। যদি 5 বছর বালি কাটে, ওখানে যে পরিমাণ বালি আছে সেখানে এলাকার কোনো ক্ষতি হবে না।
অবৈধ বালু উত্তোলন বন্ধে নিয়মিত অভিযান চলছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যেগুলো সরকারিভাবে ইজারা দেওয়া হয়েছে, ডিসি স্যার যেগুলো ইজারা দিয়েছে সেগুলো আমরা আজকে একটা চুক্তি করেছি, আরো দুইটা চুক্তি হবে এবং সার্ভেয়ার গিয়ে সঠিক যে ডিমার্কেশনটা আছে সেটা বুঝিয়ে দিয়ে আসবে।
ভাঙন রোধে জরুরি পদক্ষেপের পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সন্ধ্যা নদীপাড়ের বাসিন্দারা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.